তুমি এই ভিডিও করা অফ করে দাও। আমি এটা রেডিও করুন, সব কিছু করুন, খাবার আমি মানুষ না, আমি কি কখনো পারবো?
প্লিজ তুমি চলে আসো, তুমি জানো আমি তোমার ছাড়া থাকতে পারি না। ও কোথাও চলে গেলে আমার এত পরিমাণ কষ্ট লাগে, ও কিন্তু জানে যে আমি ওকে ছাড়া থাকতে পারি না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। বাংলাদেশের একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর জান্নাত ও তোহা, আমরা জানি যে তারা আসলে বাংলাদেশের যারা অন্যতম কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তাদের মধ্যে একজন। তো তারা দুইজন খুবই ভালো ভালো কন্টেন্ট আমাদের মাঝে বিভিন্ন সময় উপহার দিয়ে যাচ্ছিলেন। তো হঠাৎ করেই আমরা দেখতে পাচ্ছি যে জান্নাত তোহাকে গ্রেপ্তার করেছেন পুলিশ, এমন একটি খবর মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। আমরা জানবো যে কি কারণে আসলে জান্নাত তোহাকে গ্রেপ্তার করা হয়েছিলেন এবং আসলে পরবর্তীতে আমরা দেখেছি যে অনলাইন জুয়ার অ্যাড দেওয়ার কারণেই তিনি কিন্তু গ্রেপ্তার হয়েছেন। তো বন্ধুরা চলুন আমরা তাকে কিভাবে গ্রেপ্তার করা হলো সেই বিষয়টি আগে দেখে আসি।
তুমি এই ভিডিও করা অফ করে দাও। আমি এটা রেডিও করুন, সব কিছু করুন, খাবার আমি মানুষ না, আমি কি কখনো পারবো?
প্লিজ তুমি চলে আসো, তুমি জানো আমি তোমার ছাড়া থাকতে পারি না। ও কোথাও চলে গেলে আমার এত পরিমাণ কষ্ট লাগে, ও কিন্তু জানে যে আমি ওকে ছাড়া থাকতে পারি না।
তো বন্ধুরা আমরা দেখলাম যে তোহাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আমরা অবশ্যই যারা অনলাইন জগতে কাজ করেন, জনপ্রিয় মুখ, তাদের প্রত্যেকের কন্টেন্ট ক্রিয়েটর কাছে আমাদের দাবি থাকবে যে অবশ্যই আপনারা যখন টাকা ইনকাম করার নেশায় এত পাগল হয়ে যাবেন না যে এই রকমের জুয়ার যে নিষিদ্ধ সাইটগুলো রয়েছে এই সাইটগুলোর আপনারা বিজ্ঞাপন দেবেন। আপনারা কিছু টাকার বিনিময়ে এই যে বিজ্ঞাপনগুলো আপনারা দেন, এতে কিন্তু দেশের যুব সমাজের হাজার হাজার মানুষ নষ্ট হয়ে যাচ্ছে, বিপদে যাচ্ছে। তো অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে যে কেউ লোভে পড়ে এই ধরনের জুয়ার যে সাইট, নিষিদ্ধ সাইট, এগুলোর বিজ্ঞাপন দেবেন না। কারণ আপনাদের যে ভক্তরা রয়েছে, লক্ষ লক্ষ ফলোয়ার রয়েছে, এই ফলোয়াররা যে এই সাইটটি দেখে এবং এই জুয়ায় যদি জড়িয়ে যায় তাহলে অনেক সেই সব মানুষের জীবন নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, যে জন্য আপনিও কিন্তু দায়ী থাকবেন। তো জান্নাত তোহার এই যে জুয়ার যে অ্যাড দিয়েছিল এর কারণে কিন্তু তোহাকে গ্রেপ্তার করা হয়েছে। তো তোহাকে গ্রেপ্তার করার পরেই কিন্তু ভেঙে পড়েছে জান্নাত। তো বন্ধুরা, অবশ্যই আবারও দাবি থাকবে, যারা জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন অবশ্যই এই ধরনের অনলাইন জুয়ার বিজ্ঞাপন দেওয়া থেকে আপনারা বিরত থাকবেন, কারণ আপনাদেরকে ব্যবহার করে জুয়ার যারা আছে তারা কিছু টাকা দিয়ে তাদের এই জুয়ার যে নিষিদ্ধ এটি মানুষের মাঝে প্রচার করানোর চেষ্টা করে। আর আপনারা সামান্য কিছু টাকার লোভে পড়ে সমাজকে এরকমের একটি জুয়ার সাইডে প্রচার আপনারা করবেন না, যাতে যুব সমাজ নষ্ট হয়ে যাবে। অবশ্যই আপনাদের প্রতি এমনটাই কামনা থাকবে। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।